স্মার্ট বাইকের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। নিয়ে আসলাম hammer. Hammer বাইকটি চালাতে কিন্তু খুবই মজা, অনেক চমৎকার, অনেক চমৎকার। তো এই বাইকটি আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দুটি কালারের কিন্তু রয়েছে এই বাইকটি আমাদের। এই বাইকটির যেই কালারই নেন না কেন দাম কিন্তু এক, প্রাইস এক, তবে একটু ভিন্ন আছে প্রাইসের দিক থেকে। সেই ভিন্নতাটা হচ্ছে দুই চাকা এবং তিন চাকার ক্ষেত্রে। দুই চাকা এবং তিন চাকার ক্ষেত্রে অবশ্যই দামটা ডিফারেন্ট থাকবে, এটা আপনারাও বুঝেন। তো চলুন আসলে হ্যামারে কি আছে আমরা আপনাদেরকে হ্যামারের বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। স্টার্ট করার জন্য তিনটা পদ্ধতি আমরা ব্যবহার করেছি, রিমোট, চাবি এবং এনএফসি। এনএফসির মাধ্যমে এনএফসির মাধ্যমে আমরা স্টার্ট করতে পারবো, আবার বন্ধও করতে পারবো। এটা আপনারা অনেকবার দেখেছেন। তবে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটি স্টার্ট হয়ে কিন্তু পার্কিং মোড দেখাচ্ছে। এখানে এখানে সেভেন্টি টু ভোল্ট দেখাচ্ছে, এইখানে ব্যাটারি দেখাচ্ছে, এখানে গিয়ার দেখাচ্ছে ওয়ান টু থ্রি। গিয়ার কিন্তু খুবই সহজ, এই যে ওয়ান টু থ্রি এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তবে এর পাশাপাশি কিন্তু এই বাইকটিতে ব্যাক গিয়ার রয়েছে। এই যে ব্যাক গিয়ারের সুইচটা কিন্তু এখানে হর্ন এবং ব্যাক গিয়ার, অর্থাৎ এটা চাপলে ব্যাক গিয়ার আর এটা চাপলে হর্ন। এছাড়া এখানে আপার ডিপার ব্যবহার করা হয়েছে হর্ন ইসের ক্ষেত্রে, লাইটের ক্ষেত্রে। এই দিকে ডান দিকে আরও একটি সুইচ রয়েছে, যে সুইচটি আমরা যদি দেখি এইখানে কিন্তু এই যে পার্কিং মোডে রয়েছে, পার্কিং মোডে লাইটটা আপনারা দেখেছেন। এখন আমরা লাইট দিচ্ছি, লাইটটাও আপনারা দেখেছেন আমি চালিয়ে যখন এসেছি যে ভালো আলো দেখা যাচ্ছে সামনের দিকে। যদি আমরা আপার ডিপার দিই, দেখুন আপার ডিপার দিলে প্রচুর আলো, প্রচুর, অর্থাৎ এই আলোগুলো কিন্তু আপনাদের জন্য যথেষ্ট। যে কোনো অন্ধকার রাত হোক না কেন, সেই আমাবস্যার রাতেও এই লাইট দিয়ে আপনি অনেক দূর পর্যন্ত দেখতে পারবেন ইনশাআল্লাহ। কারণ লাইট অন্ধকারকে দূর করে দেয়, আলোকিত করে রাস্তাকে। আর কোরআন আমাদের অন্তরকে আলোকিত করে, প্রশস্ত করে আমাদের ব্রেন, তখন আমরা আলোকিত মানুষ হয়ে যাই। তো কোরআন পড়বেন, বুঝবেন। আমি বলবো বুঝে শুনে কোরআন পড়াটা বেশি উত্তম। কারণ কি বলছি, বিশেষ করে আমরা অনেক সময় নামাজে যা পড়ি তা কিছুই জানি না, মনোযোগ বিভিন্ন দিকে চলে যাচ্ছে আমাদের। বড় একটা কারণ হচ্ছে আমরা আল্লাহর সাথে কি কথা বলছি সেটা জানি না। তো দর্শক, আমাদের এই কোরআন নিয়ে অ্যাডভাইস করার কিছুই নাই এখানে, আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি। তবে অ্যাজ এ মুসলিম হিসেবে আপনাদেরকে এই ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা কোরআন পড়বেন, বুঝে শুনে পড়ার চেষ্টা করবেন। তবে কোরআনের প্রত্যেকটা অক্ষর, আরবি প্রত্যেকটা অক্ষরের জন্য মিনিমাম দশ নেকি রয়েছে।
দশ থেকে সাতশো যতটুকু আল্লাহ চান, আপনার অন্তরটা যতটা আল্লাহর প্রতি ভালোবাসা থাকবে, কোরআনের প্রতি, ততটা বেশি সওয়াব আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আমরা এটার ইন্ডিকেটরটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বাম দিকে আমরা ইন্ডিকেটর দিলাম, ডানের ইন্ডিকেটরটা জ্বলছে, পিছনের ইন্ডিকেটরটা জ্বলছে। আর পিছনে দেখুন এই যে লাইট, এখানে কিন্তু স্টার্ট করলে যে লাইটটা দেখাচ্ছে, আমার মনে হয় এটা পার্কিং লাইট। জি, পার্কিং লাইট। এখন যদি আমি পার্কিং লাইটের সুইচটা দেই তাহলে কিন্তু পার্কিং লাইটটা জ্বলবে। আর পার্কিং লাইটের সুইচ বন্ধ করলে অবশ্যই এটা বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন এটার পিছনের ব্যাক সাইডটাও কিন্তু দেখতে খুবই চমৎকার। আমরা এই বাইকে সামনে পিছে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করেছি, সামনে পিছে হাইড্রোলিক ব্যবহার করেছি। অনেকেই হাইড্রোলিক খুব পছন্দ করেন এই জন্য। আর এই সিটটা, সিটের নিচে প্রশস্ত জায়গা রয়েছে, আছে এখানেও প্রশস্ত জায়গা, খুব চমৎকারভাবে চলাফেরা করার জন্য এটি খুবই উপযোগী এবং খুবই স্টাইলিশ, স্ট্যান্ডার্ড যাকে বলে সেই স্ট্যান্ডার্ড মানের বাইক এটি। তো দর্শক এই বাইকে আমরা আরও কিছু অ্যাড করেছি, সেটা হচ্ছে মাল্টিমিডিয়া বা ব্লুটুথ সিস্টেম। এই যে ব্লুটুথ কানেক্ট করতে পারবেন আপনার মোবাইল দিয়ে, অথবা এখানে ইউএসবি ব্যবহার করতে পারবেন, কার্ড ব্যবহার করতে পারবেন, মেমোরি কার্ড। এছাড়া কল রিসিভ করতে পারবেন, কেটে দিতে পারবেন, ভলিউম হাই লো করতে পারবেন। এছাড়া এই বাইকের যেই ব্রেক সিস্টেম আছে এটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন আপনি, ব্রেকটাও অ্যাডজাস্ট করার সিস্টেম রয়েছে, হাতেই রয়েছে আপনার অ্যাডজাস্টের সিস্টেমটা। লুকটা কিন্তু অসাধারণ। এই বাইকের আমি দাম বলবো, আমি লম্বা করব না, এই বাইকের দাম বলবো। দাম বলার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি এক ঝলক আমাদের একশো পঞ্চাশ কিলোমিটার যাওয়ার মতো বাইক যেটি, সেটি হচ্ছে ইগল টেন। ইগল টেনটি কিন্তু একশো পঞ্চাশ কিলোমিটার পাবেন। দুটি কালার রয়েছে, এই কালারটা এবং এই লাল কালার, দুটি কালারে পাবেন, দুই চাকা এবং তিন চাকার। দুই চাকা এবং তিন চাকার বাইকের মধ্যে দাম খুব বেশি ডিফারেন্ট না, তবে দুই চাকার যে বাইকটি রয়েছে একশো পঞ্চাশ কিলোমিটার যাবে সেটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আর যেটা একশো কিলোমিটার যাবে এটার দাম এক লক্ষ পনেরো হাজার হলেও এই মুহূর্তে এক লক্ষ দশ হাজার টাকা। জুলাই উপলক্ষে পাঁচ হাজার। আমাদের অনেকগুলো বাইকে ডিসকাউন্ট আছে, সবগুলোতে না, অনেকগুলোতেই আছে, তার মধ্যে এটা একটি। তারপরে এই বাইকটি যেটা আছে পাওয়ার প্লাস বাইকটি, এটাও এক লক্ষ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, তিন চাকা, দুই চাকার দাম এক লক্ষ দশ হাজার টাকা, চলবে একশো কিলোমিটার। দর্শক আমরা hammer নিয়ে কথা বলছিলাম, hammer বাইকটার সৌন্দর্য আপনারা দেখছেন, ওর ইন্ডিকেটরটা সামনে এবং পিছনে কিন্তু চমৎকারভাবে দেখানো হয়েছে। এই বাইকটি অপারেট করা খুবই সহজ, খুবই সহজ যে কোনো ইলেকট্রিক বাইক। এছাড়া এই বাইকের একটি গুণ হচ্ছে, বর্তমানে এইটার মধ্যে যে আপগ্রেড করা হয়েছে সিস্টেম, সেটা হচ্ছে বাইকটি যখন আপনি বন্ধ করে রেখে দিবেন উইথিন টেন সেকেন্ড এটা লক হয়ে যাবে, সিকিউরিটি লক। এই যে লক হয়ে গেছে, একটা আওয়াজ দিয়েছে, লক হয়ে গেছে। দেখি লকটা আসলে কতটুকু হয়েছে। আমি চাবি এই যে কোথায় রাখবো কোথায় রাখবো, এ হচ্ছে এখানে ঝুলিয়ে রাখছি আমি। ওকে, করিস না। এই যে দেখুন বাইকটি এখন আমি নিয়ে যাওয়ার চেষ্টা করছি, আরেকটু যাচ্ছে, ও আর কিন্তু যাচ্ছে না সামনে পিছনে। তাহলে এই এটা আনলক করতে হলে রিমোট থেকে আনলক করতে পারবেন, এবং এই ধরনের সিস্টেম আমাদের রয়েছে যেগুলো, সেগুলো স্টার্ট করলে অথবা এনএফসি স্টার্ট করতে হবে, স্টার্ট করলে আনলক হয়ে যাবে, এছাড়া হবে না। বন্ধ অবস্থাতে লকড লক। আর এটাতে আরেকটা সিস্টেম দেওয়া আছে, সেটা হচ্ছে এই যে আনলকটা প্রেস করলে রিমোটে এখন কিন্তু আমি নিয়ে যেতে পারবো বলে বিশ্বাস। তবে কিছুক্ষণ পরে হয়তো বা আবার লক হয়ে যেতে পারে, দেখি আমরা কতটুকু নেওয়া যাচ্ছে। এই চলছে, আমার মনে হয় অনেকটা পথ যাওয়া যাবে। তো দর্শক, এই হচ্ছে আমাদের hammer. যদি স্পোর্টস বাইকের কথা বলেন, আমাদের খুব সুদর্শন, খুবই চমৎকার একটি স্টাইলিশ বাইক। যারা স্কুল কলেজে পড়ছেন বা ইয়াং স্টার যারা আছেন, ইয়াংদের জন্য আমরা এই বাইকটি রেখেছি। এছাড়া আরও দুটি মডেল রয়েছে আমাদের কাছে। খুব ফাস্ট চার্জিং একটা বাইক রয়েছে, সেই বাইকটি হচ্ছে এই যে এম ফাইভ। এম ফাইভ বাইকটি লিথিয়াম ব্যাটারি দিয়ে ছিয়াত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে সাজানো হয়েছে। মাত্র দুই ঘন্টা চল্লিশ মিনিট, দুই ঘন্টা চল্লিশ মিনিটে বাইকটি কিন্তু ফুল চার্জ হয়ে যাবে এবং চলবে আশি কিলোমিটার। তো দর্শক, চলুন আপনাদেরকে এই বাইকটির দামটা বলে আমরা বিদায় নিচ্ছি আপনাদের থেকে। তো এই বাইকটির দুই চাকা এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। দুই চাকার এই ইলেকট্রিক বাইকটির দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় চমৎকার ইলেকট্রিক বাইকটি। তো দর্শক, এই বাইকটি কেমন লাগলো, কোন কালারটি আপনার বেশি পছন্দ হয়েছে, এই কালার নাকি লাল কালার, কোন কালারটি বেশি পছন্দ আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং এর আরও বেশ কিছু বিষয় আছে, সবগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, পনেরো বিশ মিনিটের মিনিমাম শেষ হবে না, তাই আর অনেক কিছু বললাম না। জানার থাকলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে করতে পারবেন, এছাড়া সরাসরি তো কল করতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমে আসতে পারেন, বিশাল শোরুম, দেখেন শত শত বাইক, শত শত বাইক, প্রায় চল্লিশটা মডেল, প্রায় চল্লিশটা মডেল আমাদের কাছে রয়েছে। রয়েছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড aima, luyuan, এই ব্র্যান্ডগুলো আমাদের কাছে পাবেন। তো দর্শক, সালিও কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আমি কয়েকটা দেশে দেখলাম, ভিয়েতনাম, থাইল্যান্ড, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফ্রিকান কয়েকটা রাষ্ট্র আছে। এটাও একটা international brand, but number one হচ্ছে বর্তমানে aima, এই জন্য ইন্টারন্যাশনাল বলা হলো। তো এই ছিল আজকের ভিডিও, আর লম্বা করছি না, বিদায় নিচ্ছি। তার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট অবশ্যই করছেন, লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, যার প্রয়োজন সেই যেন কিনে নিতে পারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।